একবার দেখে দাও তোমার ভক্ত, তোমার চোখে। হে কৃষ্ণ, সবাই বন্ধু যথেষ্ট মেলে, অসবার বন্ধু কেউ কারো নয়। নির্জন কাননে প্রত্যেকটি পশু পাখি বৃক্ষে বাসা বেঁধে বাচ্চাগুলিকে নিয়ে নীরবে তারা ভগবানের নাম করছে। আমার কৃষ্ণ ভক্ত যারা, তারা চোখের জ্বালা ধুলায় লুটিয়ে যায় রে গোবিন্দ। কৃষ্ণ, একবার দেখে দাও তোমার ভক্ত। সবাই যার যার বাড়ি সেই চলে গেছে, যাদের অভাব আছে তারাই তো বসে আছে।
রাধে রাধে রাধে।
অভাব না থাকলে এই জগতে এই মধুর বৃন্দাবনে কেউ কি বসে?
রাত 12টা বেজেছে, তদ্রূপ মানুষের যেদিন 12টা বেজে যাবে তার জীবন লীলা, তার জীবন লীলা সমাপ্তি হয়ে যাবে। কেউ হয়তো আগে, কেউ না হয় দুদিন পরে। এই চতুর্থ আসবে না। আমার কমিটি বর্গ যারা যারা এই নামযজ্ঞকে সৃষ্টি করতে গিয়ে কত শ্রম দিতে হয়েছে, মাসকে মাস দিনকে দিন চলে গেছে ভিক্ষার ঝুলি কাঁধে করে। দুয়ারে দুয়ারে বলেছিল আমাকে এক মুষ্টি ভিক্ষা দাও। এই তো সকাল হলে বৃন্দাবন ভেঙে যাবে। এই নামের মঞ্চে একটা ভক্ত থাকবে না, যার বাড়ি সেই চলে যাবে। কৃষ্ণ। আগামী বছর পর্যন্ত আমরা এখানে সবাইকে আসতে পারবো আমরা কেউ জানি না। এই মধুর বৃন্দাবনে মহান নিশি জেগে তারা দোকান পেতে বসে। বলুন ভক্তগণ, কত বাবা গেছে, কত ভাই চলে গেছে, তার কোনো কি লেখা চোখে আছে? শুধু পরের জন্য ভূতের বেকার খেটেছি। এ কৃষ্ণ,
ভাই,
সারা রাতটা রাত্র বসে যারা নাম শ্রবণ করেছে, হে কৃষ্ণ দয়াময়, তোমার কাছে বলে যায়, কোন ভক্ত অন্তিম কালে যদি তোমার নাম ভুলে যায়, তুমি তাকে কৃষ্ণ নাম স্মরণ করে দিও। ভাই, তোমরা এখানে বসে আছো নীরবে। বড় দুঃখের সহিত বলতে হয়, কয়েকটা কথা না বলে পারি না। বাল্যকালে বাবা বলছিলেন, বিকাশ তুমি হরিনাম করো, কিন্তু কথাটা মনে রাখিস, আগামী দিন তোর ভাগ্যে নাও হতে পারে। তাই সাধুর বাজারে গিয়ে আমার কথা খুলে বলিস। পারলে ভক্তের চরণ ধুলি করে নিয়েছিস, কেননা
রাম
সকলের বেলা গেল বন্ধু, মান অভিমান সবকিছু ত্যাগ করে আসুন। আজকে লস্কর নামযোগ্য কমিটি আজ আসরে বসা আছেন,
রাম রাম
এই নামের মঞ্চে আসুন, সকলে অঙ্গ ধুলা মাটি অঙ্গে মেখে যান, কেননা আগামী দিন হয়তো
Krishna.